জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে যোগ দিতে একে একে রিও ডি জেনেরিওতে পৌঁছলেন আমেরিকা, ফ্রান্স, চিন, কানাডা, রাশিয়া, আর্জেন্তিনার প্রধানরা। দুদিন ব্যাপী চলা এই অনুষ্ঠানে যোগ দিতে সোমবার সকালেই ব্রাজিলের রিও ডি জেনেরিওতে পৌঁছান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর একে একে রিও ডি জেনেরিওতে পৌঁছান অন্যান্য দেশের প্রধানরাও। গত বছর এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল ভারতের রাজধানী দিল্লিতে। এবার উনিশতম জি টোয়েন্টি অনুষ্ঠিত হচ্ছে ব্রাজিলে। এই সম্মেলনে যোগ দিতে ব্রাজিল পৌঁছে গিয়েছেন বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এবারের theme Building a Just World and a Sustainable Planet। গতবারের থিম ছিল এক পৃথিবী, এক পরিবার, এক ভবিষ্যৎ। মূলত বিশ্ব অর্থনীতিকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য সমস্ত দেশ এক মঞ্চে সমবেত হয় এই জি টোয়েন্টি সামিটে। জি টোয়েন্টি প্রতিষ্ঠা হয় উনিশশো নিরানব্বই সালে। মোট সদস্য দেশের সংখ্যা উনিশটি। পাঁচটি গ্রুপে ভাগ করা হয় দেশগুলিকে। প্রথম গ্রুপে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং সৌদি আরব। দ্বিতীয় গ্রুপে রয়েছে রাশিয়া, ভারত, তুরস্ক এবং দক্ষিণ আফ্রিকা। তৃতীয় গ্রুপে রয়েছে মেক্সিকো, ব্রাজিল আর আর্জেন্টিনা। চতুর্থ গ্রুপের সদস্য যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স এবং ইতালি। সর্বশেষ গ্রুপ বা পঞ্চম গ্রুপের সদস্য চীন, জাপান, ইন্দোনেশিয়া এবং দক্ষিণ কোরিয়া। নাইজেরিয়ার সফর শেষে সোমবারই জি টোয়েন্টি সামিটে যোগ দিতে ব্রাজিল পৌঁছন মোদী। জানা যায়, নাইজেরিয়ায় কৃষিক্ষেত্র, ওষুধপত্র, পুনর্ব্যবহারযোগ্য শক্তি, ডিজিটাল প্রযুক্তি প্রভৃতি বিষয়গুলি নিয়ে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে। নাইজেরিয়ার বিশেষ সম্মানে সম্মানিত করা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। The Grand Commander of the Order of the Niger সম্মান মোদীর আগে প্রথম বিদেশ হিসাবে একমাত্র পেয়েছেন কুইন এলিজাবেথ। নাইজেরিয়া সফর শেষে মোদী পৌঁছে গিয়েছেন ব্রাজিলে। এবার শুধু জি টোয়েন্টি সামিটের দিকে তাকিয়ে গোটা বিশ্ব। Bureau report, Oneindia Bangla.